ওই শুরুইতে পড়ো, শুরুইতে পড়ো। আকরামুল ইসলাম।
بسم الله الرحمن الرحيم। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। لقد خلقنا الإنسان في أحسن تقويم
মাশাআল্লাহ।
ثم رددناه أسفل سافلين إلا الذي
अच्छा, तुम्ही अकरामुल भाई, तुम कैसे पहचानते हो कि यहाँ बिस्मिल्लाह लिखा हुआ है? कैसे, कहाँ है बिस्मिल्लाह, दिखाइए हाथ से, हाथ से। नाबीना लड़का है अकरामुल इस्लाम, माशाअल्लाह। বেরেল কিতাব है। বিসমিল্লাহ কোথায় আছে একটু দেখাও আমার।
بسم الله الرحمن الرحيم।
अच्छा, और कोई दूसरा सूरा पढ़िए तो मैं पूछता हूँ, आप पढ़िए।
ويل ويل لكل।
না, শুরু সে পড়িয়ে, শুরু থেকে পড়ো। এই হাত দিয়ে দিয়ে তুমি বুঝতে পারো নাকি?
জি,
একটা আন্দাজ এসে যায়।
শুরুটা কোথায়?
এটা কি লেখা আছে দেখি, এখানে হাত দাও দেখি, এটা কি ওপরে? হ্যাঁ,
এটা সূরা
মানে সুরার নাম, তাই তো? সুরা কা নাম হ্যাঁ। আর শাকির বাবু কি সবে ওই বেরেলটা শেষ হলো? শাকির বাবু, তোমার পার্টিটা শেষ হলো? হ্যাঁ, মাশাআল্লাহ।
এটা পুরো মুখস্থ হয়ে গেছে তোমার? আলহামদুলিল্লাহ বলো। মাশাআল্লাহ, এই জামিয়া আব্দুল্লাহ ইবনে মাকতুম একাডেমির মাদ্রাসায় নাবিনা ছাত্র, नाबिना जो लड़की। दुआ कीजिए अल्लाह ताला इस मदरसा को और ख़िदमत को पूरी दुनिया में आम फरमाए और इखलास के साथ करने की तौफीक अता फरमाए। सब बोलो आमीन।
আমিন।